আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। এটা ইন্ডাস্ট্রিয়াল প্লটও বলতে পারেন বা যে কোনো কাজের জন্য উপযোগী। এই যে মূলত জমি এটা, এখানে জমির পরিমাণ হবে পঁচানব্বই শতাংশ, তিন বিঘার চেয়ে চার শতাংশ কম আছে, পঁচানব্বই শতাংশ। এটা শখের বসে একটা পাম অয়েল বাগান করা হয়েছিল, বাগানের গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর চতুর্দিকে জমিটা একটু নিচু করে বাউন্ডারি করা, আর উপরে কাটা তার দেওয়া ছিল, এগুলি ভেঙে গেছে অনেক অনেক দিন আগের। আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন বরামা গ্রামে। অর্থাৎ জমিটাতে আসার সহজ রাস্তা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর থানা প্রপার হয়ে পূর্ব দিকে বর্মি বাজারের পাশ দিয়ে সোজা আসলে যে রাস্তাটা একদম বরামা ব্রিজ হয়ে কাপাসিয়ার উত্তরাঞ্চল দিয়ে মনোহরদি শিবপুর ইটাখোলা দিয়ে বের হয়েছে ঢাকা সিলেট মহাসড়কে, ওই রাস্তা থেকে মাত্র এক কিলোমিটার দক্ষিণ দিকে। আর জমিটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন বরামা গ্রামে। আমি রাস্তাটার কথা বললাম লোকেশনটা বোঝার জন্য। আর জমিটার দুই পাশেই রাস্তা, কর্নার প্লট। জমিটা আমার এই এলাকার এক ব্যবসায়ী ভাই অনেকদিন আগে কিনে রাখছিল, এখন ওনার টাকার প্রয়োজন, বিক্রি করে দেবে। জমিটা উঁচু জমি, চালা জমি, হ্যাঁ, বাংলো বাড়ি করার জন্য খুব সুন্দর পজিশন, দুই পাশেই পাকা রাস্তা, একেবারে গ্রামের মধ্যে, কিন্তু একেবারে পল্লী গ্রাম না। এই এলাকার জমি সবই চালা জমি, আর যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত ভালো, পাকা রাস্তার পিচ রাস্তার উপরে পুরা জমি আপনার কয়েকশো ফিট মুখ পাইছে, রাস্তা পাইছে, আবার ওই পাশ দিয়েও রাস্তা, হ্যাঁ, আর পিছন দিয়েও বাউন্ডারি, সব দিকে বাউন্ডারি করা আছে। এই পঁচানব্বই শতাংশ জমি একটা প্যাকেজ মূল্যে বিক্রি হবে। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই ধরনের জমি আরও আছে, তবে এই জমিটা বাউন্ডারি করা, ভিতরে জাস্ট অনলি একটা মাটির ঘর, এছাড়া আর গাছগুলা ছাড়া আর কিছুই নেই। আর কিছু অল্প কিছু গাছ আছে, ফল ফলাদি, কাঁঠাল গাছ, আম গাছ, হ্যাঁ, আরও কি এই নিম গাছ মনে হইতেছে, বেশ কিছু গাছ আছে এই পাশে ফাঁকে ফাঁকে। আর এই জমিটার প্যাকেজ মূল্য হবে একদম এক কোটি দশ লক্ষ টাকা। এক কোটি দশ লক্ষ টাকা হলেই জমিটা বিক্রি হবে। জি, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।